আপনি কি জানেন, একসময় এমন এক অসুরের জন্ম হয়েছিল যাকে হত্যা করা প্রায় অসম্ভব ছিল। তার রক্তের এক ফোঁটা মাটিতে পড়লেই নতুন অসুর জন্ম নিত। তাহলে তাকে কিভাবে পরাজিত করা হল? কিভাবে জন্ম হল মহাশক্তিশালী মা কালীর? আজ শুনুন রক্তবীজ বধের রহস্যময় কাহিনী। অসুর রাজ raktabija ছিল মহাদেবের একনিষ্ঠ ভক্ত। কঠোর তপস্যার পর ব্রহ্মা তাকে বর দেন, তোমার রক্তের এক ফোঁটা মাটিতে পড়লেই আরেকজন raktabija জন্ম নেবে। এই অমরত্বের বর পেয়ে সে দেবতাদের ওপর তাণ্ডব শুরু করে। দেবতারা একে একে পরাস্ত হতে থাকে, কারণ যতবারই তাকে হত্যা করার চেষ্টা করা হয় সে আরও শক্তিশালী হয়ে ওঠে। raktabija যখন স্বর্গ দখল করার হুমকি দেয়, তখন অসহায় দেবতারা ছুটে যান মহাদেব ও দেবী দুর্গার শরণাপন্ন হতে। দেবী দুর্গা তখন অনুভব করেন যে এই অসুরকে বধ করার জন্য চাই এক অপ্রতিরোধ্য রুদ্রশক্তি। আর তখনই তিনি নিজের শরীর থেকে সৃষ্টি করলেন এক মহাশক্তিশালী রূপ, মা কালী। দেবী কালীর জন্ম হয়েছিল ধ্বংসের আগুন থেকে। তার গায়ের রং কৃষ্ণবর্ণ, দীর্ঘ চুল উঠছে বাতাসে, হাতে খড়গ, গলায় নরমুণ্ডের মালা। তার চোখের আগুনে কেঁপে ওঠে পুরো পৃথিবী। তিনি প্রচণ্ড ক্রোধ নিয়ে এগিয়ে যান রক্তবীজের দিকে। raktabija এবং মা কালী মুখোমুখি হয় এক ভয়ঙ্কর যুদ্ধে। কালী অসুরের ওপর ঝাঁপিয়ে পড়েন, খড়গ দিয়ে এক আঘাতে তার মাথা বিচ্ছিন্ন করেন। কিন্তু ঠিক তখনই তার রক্ত মাটিতে পড়ে এবং শত শত নতুন raktabija জন্ম নেয়। কালী তখন এক ভয়ঙ্কর কৌশল নেন। তিনি এক হাতে অসুরকে হত্যা করেন আর অন্য হাতে তার রক্ত পান করতে শুরু করেন, যাতে একটি ফোঁটাও মাটিতে না পড়ে। যুদ্ধ শেষ হলেও মা কালী তখনও ক্রোধে উন্মত্ত। তিনি রক্তবীজের সমস্ত শক্তি গ্রাস করেন এবং তার তাণ্ডবে পৃথিবী কেঁপে ওঠে। তখনই মহাদেব মা কালীর সামনে এসে শুয়ে পড়েন। কালী ভুল করে মহাদেবের শরীরে পা রাখেন, আর তখনই তার ক্রোধ প্রশমিত হয়। মা কালী কেবল ধ্বংসের দেবী নন, তিনি হলেন অজ্ঞতার বিনাশ ও সত্যের রক্ষাকর্ত্রী। raktabija আমাদের ভেতরের নেগেটিভিটি ও লোভের প্রতীক, যা বারবার জন্মায়। কালী আমাদের শেখান, সত্যের পথে চললে যে কোনো অশুভ শক্তিকে পরাজিত করা সম্ভব। আপনি কি বিশ্বাস করেন যে মা কালী আজও আমাদের রক্ষা করছেন? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।